নদিয়ার নির্বাচনী জনসভা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি এবং নিরাপত্তা চলছে জোর কদমে। আগামী একত্রিশে মার্চ নির্বাচনী প্রচারের প্রথম জনসভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জনসভা হবে নদিয়ার ধুবুলিয়া সুকান্ত স্পোর্টিং ক্লাবের মাঠে বেলা বারোটায়। তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী নিরাপত্তারক্ষী সহ জেলা, ব্লক এবং রাজ্য স্তরের নেতা সহ জেলা প্রশাসন ও রাজ্য প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা মাঠ পরিদর্শন করলেন এবং বৈঠকও করলেন। দলীয় সূত্রে জানা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মাঠ থেকেই হয়তো তৃণমূলের প্রার্থী লোকসভার এবার মহুয়া মৈত্রকে নিয়েই বিরোধী দলগুলোকে কটাক্ষ করতে পারে, এমনটাই জানা যাচ্ছে তৃণমূল সূত্রে। কারণ মহুয়া মৈত্রকে সাংসদ পদ থেকে বহিষ্কৃত করার পর তার বিরুদ্ধে একাধিক অভিযোগের ভিত্তিতে তাকে সিবিআই জেরার মুখে পড়তে হয়েছিল, জানিয়ে রাজ্যের রাজনীতি তোলপাড়। হয়তো সেই বিষয় নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী ধুবুলিয়ার এই জনসভা থেকে বিরোধী দলগুলোকে কটাক্ষ করতে পারে, এমনটাই দাবি করছেন দলীয় নেতা। তবে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম নির্বাচনী জনসভা করতে চলেছেন, তাও আবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে। তবে শুধু আজ থেকে নয়, যতদিন না পর্যন্ত নদিয়ার ধুবুলিয়ায় মুখ্যমন্ত্রীর জনসভা সমাপ্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কড়া নিরাপত্তার চাদরে মুড়ে রাখা হবে গোটা ধুবুলিয়া। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
মুখ্যমন্ত্রী জেলায় কবে আসছেন এবং প্রথম নির্বাচনী জনসভা?
আগামী একত্রিশ তারিখ রবিবার সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি আসছেন। আমাদের প্রার্থী যিনি হচ্ছেন পার্লামেন্টের সবথেকে ভোকাল, যিনি পার্লামেন্টের আমরা তো বলি সবথেকে সর্ব মানে বিখ্যাত পার্লামেন্টেরিয়ান, যিনি তার ভয়েসটা, সেই ভয়েসটাকে যে স্টপ করে দেওয়ার জন্য কেন্দ্রের বিজেপি সরকার যে গভীর ষড়যন্ত্র করে বা ক্ষমতার জোরে তাকে শেষ অবস্থায় এথিক্স কমিটির মাধ্যমে তাকে বহিষ্কৃত করে, আমরা এবার আবার এই নির্বাচনে প্রমাণ করে দেব যে মহুয়া মিত্রকে ওইভাবে তাকে তার মুখ বন্ধ করা যাবে না। আর দিদি আসছেন, আমাদের দিদি আসছেন। দিদি একুশ সালেও এই মাঠে এসছিলেন বিধানসভা নির্বাচনে উজ্জ্বলদার প্রচারে, মহুয়া মিত্রর প্রচারেও আবার এই মাঠেই আসছেন। হ্যাঁ, এবং দিদির মানে স্নেহের স্পর্শ সমস্ত বাংলার প্রতিটা ঘরে ঘরে পৌঁছেছে। আর আমরা দিদির পাদস্পর্শে আমরা ধন্য হব এবং আমাদের মানে প্রার্থীকে মহুয়া মিত্রকে আমরা অনেক অনেক বেশি ভোটে নির্বাচিত করে আমরা মোদিজিকে দেখিয়ে দেব যে মহুয়া মিত্রকে, মহুয়া মিত্রের পক্ষে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের সমর্থন কত।
কত মানুষের আশা করছেন আপনারা এই মাঠে?
এখানে অন্তত এক লক্ষ মানুষ হবে।
কি বার্তা দিতে পারেন? ভোটের আগে তো ঢুকছেন।
ভোটে কি নির্বাচনী সভা, ভোটের আগে এখানে যা কাজ করেছে, আমরা তো উন্নয়ন, আমার তো অন্য বিভাজন নয়। আমাদের দলের মূল কাজটাই হলো, মূল বক্তব্যটাই হলো মানুষে মানুষে বিভাজন নয়, আমরা উন্নয়ন, আমরা যা উন্নয়ন করেছি উন্নয়নের কথা দিদিও বলবেন। দিদির উন্নয়ন তো সবার ঘরে পৌঁছেছে। আর মহুয়া মিত্র একমাত্র সংসদ যার এই মানে যে টাকা তিনি পেয়েছেন সাংসদ কোটায়, তার সম্ভবত ওই অষ্টআশি টাকা মতো তার মাত্র পড়ে আছেন সাংসদ তহবিলে, আর বাকি সমস্ত টাকা তিনি কাজ করেছেন এলাকার মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মুখার্জি, সভাপতি কৃষ্ণনগর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
কি পরিদর্শন কে আসছেন?
আজকে আমাদের মূলত যে মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন তার পশ্চিমবাংলায় যে এই যে প্রাক নির্বাচন, তিনি প্রথম নির্বাচনী জনসভা এই ধুবলিয়াতেই করবেন এবং এখানে আমাদের আজকে সিএম সিকিউরিটিরা আসবেন এবং ব্লকের সমস্ত আধিকারিক এবং পুলিশ প্রশাসনের সমস্ত কর্তারা এসে মাঠ পরিদর্শন করবেন এবং আমাদের যে নির্দেশ দেবেন যেভাবে মাঠের যে পরিকাঠামো আছে সেটা কিভাবে কি করতে হবে, আমরা সেই মতন আজকে থেকেই প্রস্তুতি নেব এবং আমাদের প্রস্তুতি অলরেডি তিন দিন ধরে হচ্ছে এবং আজকে প্রশাসনিকভাবে আমাদের যে বার্তা দেবে সেই মতন আমরা কাজ করব।
নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী প্রথম জেলায় আসছেন, কি বল হতে পারে জনসভা?
দেখুন, আজকে আপনারা দেখছেন যে ক্ষমতার অপব্যবহার, যেটা আজকে আমাদের যিনি ক্যান্ডিডেট আছেন মহুয়া মৈত্র, তাকে তো বহিষ্কার করেছেন ক্ষমতার অপব্যবহার করে এবং তার বিরুদ্ধে যে লোকপালের সুপারিশে যে সিবিআই তদন্ত করছে, সেই তদন্ত যেভাবে তার বাড়িতে এবং কার্যালয়ে বিভিন্ন জায়গায় হানা দিয়েছে, তারই প্রতিবাদে মনে হয় সম্ভবত মুখ্যমন্ত্রী সেই বার্তাই দেবেন এখানে, যে তিনি যে আমাদের মুখ্যমন্ত্রী, যে আমরা যে মানুষের কাজ করি, সেই বার্তাই আপনারা দিয়ে যাবে।
কত লোকের আশা অনুভব করছেন?
এখানে লক্ষাধিক লোক হবে।
আপনার নাম?
নজরুল বিশ্বাস, আমি জেলা পরিষদের সদস্য।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.